পুলিশের হেডকোয়ার্টারে আতঙ্ক। যদিও এই আতঙ্ক কোনো চোর ডাকাত গুন্ডাদের নিয়ে নয়, বরং এই আতঙ্ক সরীসৃপকে ঘিরে। কার্যত সরীসৃপের আঁতুড়ঘর হয়ে উঠেছে চন্দননগর পুলিশের হেডকোয়ার্টার। হেডকোয়ার্টারে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে বিষধর সব সাপ, যা দেখে আতঙ্কিত পুলিশ কর্মীরাও। তবে সাপ না মেরে তাকে উদ্ধার করার জন্য তারা পদক্ষেপ নিয়েছেন একাধিক। চুঁচুড়ায় চন্দননগর পুলিশের হেডকোয়ার্টার রয়েছে, পুলিশ লাইন্স রয়েছে, যেখানে রয়েছে police commissioner, deputy police commissioner, assistant police কমিশনারের অফিস। যে বিল্ডিংয়ে চন্দননগর পুলিশের হেডকোয়ার্টার সেটি বহু প্রাচীন ডাচেদের আমলে। এই পুরনো এই ঐতিহাসিক ভবনের আগেও সাপের আড্ডা দেখা গিয়েছিল, আবারও সেই জায়গায় সাপের আড্ডাখানা দেখা গেছে। সর্প বিশারদের অভিযানে হেডকোয়ার্টার থেকে উদ্ধার হয়েছে বিষধর এক বিশাল সাইজের চন্দ্রবোড়া।
আবার সাপ দেখা যাচ্ছে।
চুঁচুড়া পুলিশ লাইন থেকে চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়ে এর আগে আমাকে ভিডিও পাঠায়, আমি এসে সাপটাকে ধরি। প্রথমবারে তাকে ধরা যায়নি, দ্বিতীয়বারে দেখতে পাই মোটামুটি একটা জায়গা ছিল, সেখান থেকে ধরি সাপটিকে। এবং এই সাপটি আমাদের এটা মফস্বল শহর, এবং চন্দ্রবোড়া কি করে না ডাইরেক্ট বাচ্চা পাড়ে, এবং একটা ম্যাচিওর সাপ 40-45টা বাচ্চা পাড়ে। এবং আস্তে আস্তে কী হচ্ছে, তাদের যে থাকার জায়গা হ্যাবিটেট লস্ট করছে, ফলে যেখানটায় এরা মানে বাচ্চা পাড়ছে তাদের কিছু নষ্ট হয়ে গেল, ম্যাক্সিমামটা কি হচ্ছে না জায়গা থাকার দরুন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, ফলে এই কোনোভাবে চলে এসছে।
chandannagar police কমিশনারেটের হেডকোয়ার্টারের অফিসের পিছন দিকে সবার প্রথমে একটি সাপ দেখতে পান পুলিশ কর্মীরা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় ব্যান্ডেলের সাপ উদ্ধারকারী চন্দন ক্লেমেন্ট সিংকে। চন্দন গিয়ে পুলিশ লাইন থেকে একটি বড় সাইজের চন্দ্রবোড়া উদ্ধার করেন এবং তিনি জানান, একটা চন্দ্রবোড়া 40 থেকে 50টা বাচ্চা দেয়। তার বাসস্থান সংকটে রয়েছে, যেখানে বসবাস করে সেখানে বর্ষার জল ঢুকে গেলে তারা বাইরে বেরিয়ে চলে আসতে পারে। এই এলাকায় একাধিকবার সাপ উদ্ধার হয়েছে, তাই সাবধানে থাকা উচিত। সাপে কামড়ালে একেবারে সময় নষ্ট না করে তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যেতে হবে মানুষের প্রাণ বাঁচানোর জন্য, কারণ এই ধরনের বিষধর সাপ যে কোনো মুহূর্তে কেড়ে নিতে পারে মানুষের প্রাণ।
এবং এটাও হতে পারে যে যে সমস্ত জায়গায় তাদের বসবাস, কারণ সেই সমস্ত জায়গায় বর্ষাকালে জল ঢুকে যাচ্ছে, ড্রেনের সিস্টেম ভালো না, এবং তার জন্য হতে পারে সাপটা বেরিয়ে এখানে চলে আসতে পারে, এটাও তার কারণ হতে পারে। এবং এই চোখেই পড়ে না। এবং সবচেয়ে বড় ব্যাপার, যে অঞ্চলে সাপ আছে দেখতে পেয়েছে এবং সে অঞ্চলে, এবং এখান থেকে একাধিকবার সাপ পাওয়া গেছে, সে অঞ্চলে অবশ্যই সতর্ক থাকা উচিত। এবং যদি কোনো কারণে কামড়ে দেয়, সেই জায়গাটা ইমোবিলাইজেশন, অর্থাৎ যেখানে কামড়েছে নড়াচড়া না করিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাকে চার চাকা গাড়ির অপেক্ষা না করে দু চাকা গাড়িতে করে হসপিটালাইজড হতে হবে। এবং যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা হবে তত তাড়াতাড়ি সুস্থ হবে। কারণ রুল অফ 100 অনুযায়ী 100 মিনিটের মধ্যে 100 মিলিলিটার এভিএস তার শরীরে ঢুকে যাওয়া উচিত। তারপরেও বিভিন্ন প্রবলেম অ্যারাইজ করতে পারে, তার জন্য side by side treatment আছে।
ফলে সময় নষ্ট করা যাবে না, হসপিটালাইজড হতে হবে। তাহলে
পুলিশের হেডকোয়ার্টারে ঘুরে বেড়াচ্ছে বিষধর সাপ, তবে পুলিশরা ভয় না পেয়ে বরঞ্চ খবর দেন একেবারে সর্প উদ্ধারকারীকে। সাপ উদ্ধারকারী চন্দন ক্লেমন সিং এখানে এসে বিষধর সাপকে ধরে নিয়ে যান এবং তাকে পরবর্তীতে ছেড়ে দেবেন তার নিজ বাসস্থানে। হুগলি থেকে রাহি হালদার, লোকাল 18 বাংলা।